হ্যাঁ হ্যালো গাইস, সকলে কেমন আছো? আশা করি ভালো আছো। আজকে আমি আম মাখছি, দেখতেই পাচ্ছ ছোট ছোট আম, আর এগুলো গাছ থেকে পড়া আম, সেগুলোই কেটে নিয়েছি, দেখতেই পাচ্ছ। আর এই আমগুলোই আজকে মাখা করব। বেসিক্যালি তেঁতুল দিয়ে আজকে একটু অন্যরকমভাবে মাখা করব, সে কারণেই একটু তেঁতুলও আজকে এনেছি। তো তোমরা দেখতে থাকো কীভাবে আমটা মাখি। তো প্রথমে এই যে আমটাকে একদম কুচো কুচো করে কেটে নিলাম। কুচো কুচো করে কেটে নেওয়ার পরে এগুলোর মধ্যে মশলাপাতি যা যা লাগে, ধনিয়া, জিরা, তারপরে লবণ, বিট লবণ, এমনি লবণ, সব কিছু দিয়ে সুন্দর করে মেখে আজকে খাবো আম মাখা। তো তোমরা দেখতে থাকো ভিডিওটা আর কমেন্ট করে জানিও কেমন হয়েছে মাখাটা দেখতে। আর এরকম মাখা তোমরা যদি কেউ কেউ খেতে পছন্দ করো তাহলে অবশ্যই কমেন্টে জানিও, আর বানিয়ে খেও কীভাবে।
দুখানা সাপ, দেখো দুখানা সাপ, চারখানা, দেখো চারখানা সাপ। আর
তো বন্ধুরা, প্রথমে লঙ্কা ছাড়া মেখেছিলাম, আর এইবার মাখছি লঙ্কা দিয়ে। আর লঙ্কা দিয়ে আরও একটু বেশি করে তেঁতুল নিয়ে নিয়েছি, দিয়ে এবার সুন্দর করে মাখা হবে আমটাকে। মাখিয়ে বন্ধুরা, সত্যি কথা বলতে আমার তো এখন আম খাওয়া হয়ে গেছে, আর তারপরে ভিডিওটা তোমাদের কাছে ছাড়ছি। তো আম মাখাটা হেপ্পি হেপ্পি হয়েছিল এক কথায় বলতে গেলে।
হ্যাঁ হ্যাঁ, গুড়ে মাখলে বেশি টেস্ট লাগে, আমরাও গুড়ে মাখতাম। ওই যে কুড়ুনিগুলো আছে না, ওই যে ওই আদা ফাদা ঘষা, কুড়ুনিতে কুড়বে, বেশি টেস্ট লাগে, দেখবে চিনি ফিনি দিয়ে মাখলে।
তোমরা অবশ্যই এইভাবে বানিয়ে খেও, আমি গ্যারান্টি দিচ্ছি তোমাদেরও ভালো লাগবে। হেভি দারুণ হয়েছিল বন্ধুরা, এত ভালো হয়েছিল সত্যি, এখনও আমার ঠোঁটে লেগে রয়েছে।
একটু অন্যরকম মেখে দেখলাম।
তো thank you বন্ধুরা, তোমরা দেখতে থাকো ভিডিওটা, আর দেখা হবে পরের ভিডিওয়। ততক্ষণ জন্য টাটা।
এবার দেখো মুখে করে কিরম করে নিয়ে যাচ্ছে জিনিসটা কি। দেখ।